শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করি তোমরা প্রত্যেককেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর হ্যাঁ বন্ধুরা, আজকে হলো বুধবার আর ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল 6টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে, সাথে নিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিও শুরুতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে আমি তো প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। এরপরে ঘর ঝাড় দিয়ে তারপরে ওই যে আরেকটা ঘর আছে, তো সেই ঘরটাও ঝাড় দিয়ে না তো মুছে নিচ্ছি। চলো, তো ঘরটা তো ঘরের ভেতরে তো জায়গা কম, তার জন্য তোমাদের সাথে সেটা না শেয়ার করলাম না। তো বাইরেরটুকু তোমাদের সঙ্গে মুছছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, ঘরটা আমি মুছে নিই। আর এইদিকে দেখেছো যে দেয়ালটা, এই দেয়ালটাও না হালকা হালকা ধুলো পড়ে, তো এই দেয়ালটাও একটু মুছে নিই। আমি যখনই ঘর মুছতে আসি তখনই এইভাবে না দেয়ালগুলো একটু হালকা করে মুছে নিই, তাহলে কি হয় বলো তো, একটু নোংরাটা কম হয়। তো চলো আমি ঘরটা মুছে নিয়ে তারপর তোমাদের সামনে আবার আসছি। এরপরে তো দুটো ঘরই মুছে ঝাড়পাট দিয়ে মুছে নিয়ে তারপরে এই যে উঠোন ঝাড় দিতে চলে আসলাম। আর আজকে কিন্তু থালা বাসনগুলো কলপারে বার করে রেখে দিয়ে এসেছি, একটু জলে ভিজতে দিয়ে এসেছি, না হলে ওই যে শুকিয়ে থাকে না। তো চলো উঠোনটা ঝাড় দিয়ে নিই। আর এখনো দুষ্টু সোনা ঘুমাচ্ছে, আর ঘুমাতে ঘুমাতে না ও, আমি যখন উঠোন ঝাড় দিচ্ছিলাম তখন কিন্তু ও ঘুম থেকে উঠে পড়েছিল। তো দেখো, উঠোনের মধ্যে কিন্তু খুব একটা নোংরা নেই, ওই কাগজ টাগজ যা পড়েছিল তো সেইগুলোই। আর ওই রাস্তার দিকটা একটু নোংরা, মানে ওই পাতা টাতা পড়ে তো, গাছপালাগুলো আছে, তো সেই জন্য ওই রাস্তাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো, আমি যখন উঠোন ঝাড় দিচ্ছিলাম তখন কিন্তু দুষ্টু দেখো বেরিয়ে চলে এসছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি একটু অসুবিধা হয়, মানে আমার কথাগুলো না মাঝে মাঝে একটু একটু মানে কি বলবো না, আমি তো প্রথম নতুন, বুঝতে পারি না অতটা কি বলবো না বলবো, মাঝে মাঝে হয়তো বা কথাগুলো একটু আটকে যায়, মানে বুঝে উঠতে পারি না কখন কি বলবো। তো তোমরা একটু প্লিজ মানিয়ে গুছিয়ে নিও। আর কি বলো তো, এই ভিডিওগুলো এডিট করতে না অনেকটা কিন্তু টাইম লেগে যায় জানো তো। যে আমি কথাগুলো বলছি সেগুলো হয়তো বা কোথাও একটু আটকে গেল বা হলো না, সেগুলো কিন্তু আবার কেটে ছিঁড়ে অনেকটাই টাইম লেগে যায়। আর কি বলতো, যেহেতু ছোট বাচ্চা আছে জানোই তো, বেশি কাটছিট করতে অনেকটা টাইম লাগে, তার জন্য না বেশি কাটছিট করা মানে করতে পারছি না। তো প্লিজ তোমরা একটু ছোট বোন বা বন্ধু হিসেবে তোমরা একটু প্লিজ কষ্ট করে দেখে নিও। এরপরে বাসনগুলো মাজা কিন্তু আমার হয়ে গেছে। এরপরে চলো বাসনগুলো মেজে নিচ্ছি। আর এইদিকে দেখেছো ওই যে ডেস্কিটা, রাত্রেবেলা আমি ডেস্কিটায় করে সেদ্ধ ভাত করেছি। আর এখন না ওই তোমার নিরামিষই ভাত তো, তো রান্না করা থাকলে না সেই ভাতটা একদমই খেতে পাচ্ছি না, তার জন্যই যখনই খাচ্ছি একটু গরম গরম তোমার সিদ্ধ ভাত করে নিচ্ছি, নাহলে দুপুরবেলাটা একটু তরকারি করছি আর রাত্রেবেলাটা ওই সেদ্ধ ভাত করি। আর ওই যে তোমরা তো দেখতেই পাও আমি প্রতিদিন দুধ নেই, ওই এক পোয়া করে দুধ নিই, ওই দিয়ে রাত্রেবেলা যাই হোক করে খাওয়া হয়। আর মেয়ে দুধ খায় না, আমি আর ওই দুষ্টুর বাবাই দুজনাই খাই। তো চলো এইদিকে কিন্তু আমি বাসনগুলো মাজতে মাজতে দাঁতটাও ব্রাশ করে নিয়েছি। আর দুষ্টু ঘুম থেকে উঠে পড়েছিল, তো ওর হাতেও ব্রাশটা ধরিয়ে দিয়েছি। আর এইদিকে দেখেছো আমি দাঁত মাজছি, ও কিন্তু আমার কাছে চলে এসেছে দাঁত মাজার জন্য। দেখেছো কেমন পাকা ছেলে, কেমন দাঁত মাজছে, আমাকে দেখে দেখে কেমন দাঁত মাজতে শিখেছে দেখেছো। তো চলো আমি হাত মুখটা ধুয়ে নিই, এরপরে ওর হাত মুখটাও ওকে ভালো করে ধুয়ে দেবো। আর আজকে না ওই খাওয়ানো হয়নি, ঘুমাচ্ছিল। এই যে থালা বাসনগুলো মেজে নিলাম, তারপরে যে পেছনে দেখছো দুটো একটা কাপড় আছে, তো সেগুলো তো আজকে সার্ফও দেবো না, জল দিয়ে কেচে দেবো। তারপরে দুষ্টুকে প্রথমেই গিয়ে খাইয়ে দেবো, কেননা ঘুম থেকে তো উঠে পড়েছে, ওর তো খিদে পেয়ে গেছে। তো আমি ওকে বলছি মুখ ধুয়ে জলটা ফেলে দিতে, আর ও কি করছে দেখেছো, জলটা খেয়ে নিচ্ছে। এখনো তো বাচ্চা, অতটা বোঝে না। তো চলো এরপরে কিন্তু সমস্ত কাজ সেরে দুষ্টুকে খাইয়ে দাইয়ে সমস্ত কাজ গুছিয়ে তারপরে ওই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে কিন্তু আমি আগে তরকারিটা করে নিয়েছিলাম, আর কি বলতো আলুর একটু তরকারি করেছিলাম আজকে। আর এইখানে সবার শেষে না ভাত বসিয়েছি, আর একটু ডাল ভাতে দিয়েছিলাম, ওই কলাইয়ের ডাল, সেটা ডালটা করব। এরপর আমাদের দুপুরে খাওয়া দাওয়া সবটাই করে নিয়ে বিকেলবেলা একটু ওই জলের বোতলগুলো ফাঁকা হয়ে গেছিলো, তো সেই বোতল দুটো ভরে নিচ্ছি চলো। আর ওই যে দুপুরবেলা খেয়েছিলাম এটো থালা বাসনগুলো কলপারে রেখে দিয়েছিলাম। আর কি বলতো কয়েকদিন ধরে না এমনিতেই যা শরীর খারাপ হচ্ছিল আমার, মাথা ফাতা ঘুরছিল, জানি না শরীরটা দুর্বল, প্রেশার কম কিনা জানি না, তো এর মধ্যে আবার এরকম খাওয়া দাওয়া, তো শরীরটা না আরো দুর্বল হয়ে পড়ছে। তো চলো কিছু তো করার নেই, যেটা নিয়ম সেটা তো করতেই হবে, তাই না বলো বন্ধুরা। আর এইভাবেই খেয়ে এখন কয়েকটা দিন একটু কষ্ট মষ্ট করে আছি। আর এখন না কাজগুলো সঠিক টাইমে করতে পারছি না, আর সেটাও তোমাদের সাথেও শেয়ার করতে পারছি না, তার জন্য কিন্তু ঠিক টাইমে কাজগুলো করে উঠতে না পারায় আমি কিন্তু সেই দুপুরবেলা ভিডিও আপলোড করতাম, সেটা কিন্তু এখন রাতে আপলোড করছি। আমি না এই ছোটো বাচ্চা নিয়ে তারপরে এই যে শরীরটা না অনেকটাই দুর্বল জানো তো, আর এই ভিডিও এডিট করে মানে রাত জেগে ভিডিও এডিট করে আমার না মানে সময় হয়ে উঠছে না সে এক কথা, আবার এই রাত জেগে ভিডিও করা, তারপর আবার ভোরবেলা উঠে সংসারে কাজ করা না, তার জন্য শরীরটা দুর্বল হয়ে পড়েছে।
তার জন্য রাত্রেবেলায় তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তোমরা আমার পাশে থেকো বন্ধুরা, তোমরা আমাকে একটু সাপোর্ট করো আর একটু ভালোবাসা দিও। তোমরা ভালোবাসা দিলে, তোমাদের সাপোর্ট থাকলে আমি যখনই ভিডিও ছাড়বো না কেন, আশা করি তোমরা আমার ভিডিওটা দেখবে স্কিপ না করে। আর কি বলো তো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু বাসনগুলো মাজা আর এই দেখো বোতলগুলোও কিন্তু ভরা হয়ে গেছে। তো চলো, এরপরে ওই যে সকালবেলা যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, এই যে এই কাপড়গুলো দেখতে পাচ্ছ, এই কাপড়গুলোকে পেতে দুষ্টুকে রাত্রেবেলা শোয়াই। এখনো তো ছোট, এক একদিন না বিছানায় মানে ওই চিকচিকি পেতে দিই, তো তার উপরে কাপড়গুলো পেতে দিই মোটা করে, তো পাতলা করে দিই না, মোটা করে পেতে দিই, একসঙ্গে দুটো করে কাপড় পেতে দিই। কোনো কোনো দিন হিসি করে ফেলে, আবার কোনো কোনো দিন হিসি করে না। তো যেদিন হিসি করে ফেলে সেদিন কাচি, প্রতিদিন কাচা হয় না। আর যেদিন কি বলতো আমি ঘুম জেগে থাকি বা ঘুমটা ভেঙে যায়, সেদিন আমি ওকে তুলে হিসি করাই। আর যেদিন একটু খুব ঘুমিয়ে যায় সেদিন আর হয় না, সেদিন ওই কাপড়ে হিসি করে ফেলে, তার জন্য কাপড়গুলো কেচে দিয়েছি। তো চলো কাপড়গুলো ভাঁজ করে আমি ঘরে তুলে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, আর লাইক করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তো তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো আর সাপোর্ট করো, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট। তো চলো জামা কাপড়গুলো তো ভাঁজ করা হয়ে গেছে। এরপরে রাত্রেবেলায় যে দুধ এনেছিলাম, তো দুধটা গরম করে নিলাম। তো চলো ভিডিওটা আজকে আর বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করে দিলাম। কালকে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে। ভিডিওটা যেমনই হোক না কেন, জানি না কেমন হয়েছে, হয়তো বা ভালোভাবে করতে পারছি না, তবুও তোমরা সাপোর্ট করো, পাশে থেকো।